এই মধ্যমাঠের প্লে মেকার কদিন আগেই দিনাজপুরের মনপুরের মাঠে অসাধারণ পারফরমেন্স করে সেরা খেলোয়াড় নির্বাচিত হয়েছিলেন।
একবারে সামনে মুড়ে নিয়ে চালু হয়ে নিয়ে
আজকে সেই মধ্যমাঠের সাত নম্বর জার্সি মহাকালীর এক তারকা, বিশেষ করে হৃদয়ের কথা বলতে হবে, উল্লেখযোগ্য খেলোয়াড় একজন খেলোয়াড় কম্বিনেশন করেছেন এবং তার সঙ্গে বাংলাদেশ পুলিশ এফসি বাংলাদেশ জাতীয় দলের আবু সাইদকে নীলফামারী থেকে ভিড়ানো হয়েছে মধ্যমাঠের আজকের এই প্লে মেকারকে। মধ্যমাঠের অত্যন্ত কৌশলী ঠান্ডা মাথার খেলোয়াড় আবু সাইদ বাংলাদেশ পুলিশ টিমের দায়িত্ব পালন করছেন তিনি, জাতীয় দলের এই তারকা। কথা বলতে তার সাইড থেকে আবার সেই সজীব সজীব থেকে উদ্দেশ্যকে ব্যাক পাস, রাইটের প্রান্ত ইউজ করছেন, আক্রমণ যাওয়ার প্রত্যয় বিপদ সীমানায় আবার সেই ফরেন রিক্রুটমেন্ট থেকে লাফ জায়গা আলামিন আলামিন বাংলাদেশ জাতীয় তারকা বিপদ সীমানায় যেভাবে দাঁড়িয়েছিলেন আলামিনের কথা বলতে হবে। বাংলাদেশ জাতীয় দলের বয়স ভিত্তিক দল হয়ে আমরা কদিন আগেই দেখেছিলেন সিঙ্গাপুরের বিরুদ্ধে দুর্দান্ত পারফরমেন্স করেছিলেন এই আমাদের নীলফামারী যুব আলামিন, যিনি এবার ঢাকা লিগের সর্বোচ্চ গোলের খাতায় তার নামটি লিখেছিলেন এই আলামিন। সেক্ষেত্রে লেফট উইং আজকে খেলছেন দলের গাইবান্ধা পৌর একাদশ পর্বে। মধ্যমাঠ থেকে একাধিক খেলোয়াড় বল দখলের জটলা কিনেছেন অবস্থা গোবিন্দগঞ্জ। ডান সাইড থেকে আক্রমণ চেনায় ব্যবস্থা ফাহিম, ডান সাইডে ঘোরার চেষ্টা, একেবারে করা marking, absolutely well done, number four here Soheb, অসাধারণ অ্যাসেসমেন্ট। আসলে রক্ষণভাগে দুর্গ বলা হয় তাদেরকে। আজকে হৃদয়ের মতো খেলোয়াড়ের কথা বলতে হবে। হৃদয় গাইবান্ধা পৌরসভার এই তারকা ডিফেন্ডার, ঢাকা মহাখালীর তারকা ডিফেন্ডার, উত্তরবঙ্গের স্বনামধন্য স্টপার হৃদয় কিন্তু তার দাপট থেকে গোটা উত্তরবঙ্গকে ফুটবলের মাঠে রক্ত এবং যত্ন করে শাসন করছেন আজকের এই হৃদয় জার্সি নাম্বার দুই।
এমন হলে এই কটা বসলে আরো ভালো হয়। এভাবে থাকলে তো একবারে মনে করো এমনিতেই অলরেডি
লেফট সাইড থেকে মধ্যমাঠে যাওয়ার প্রত্যয়,
বাসুই রে ভাই,
জ্যোতিষ মনে করেনি প্রধান রেফারি। ফাউল থেকে ফ্রি কিক অবস্থায় অত্যন্ত ঝুঁকিপূর্ণ জায়গা থেকে ফ্রি কিক লাভ করেছেন গোবিন্দগঞ্জ। আজকে গোবিন্দগঞ্জের বিশেষ করে ফাহিম মোর্শেদ এবং ফাহিম ফয়সালের মতো খেলোয়াড়রা, যাদের সঙ্গে নাবিব নওয়াজ জীবনের মতো তারকা খেলোয়াড়রা কম্বাইনেশন করেছেন এবং বাংলাদেশ পুলিশ এফসি টিমের অসাধারণ তারকা সেই দীপকের মতো খেলোয়াড় কিন্তু দলটিতে কম্বাইন করেছে। তারা আক্রমণ ভাগকে দুর্দান্তভাবে এগিয়ে নিতে একক নিজেদের দলকে এবার।
তবে আমরা না পাউছে, তোমরা বসো তো না।
Very good combinations, absolutely very strong standing other each team any others of the in the final.
হ্যাঁ বসো।
Right wing back, now one second Rida watching half man, left to the right wing. উদ্দেশ্য ছিল সজীব, মিডল লাইন থেকে সামনে যাওয়ার প্রত্যয়, বল পেয়েছেন মুন্না, মধ্যমাঠের এই প্রাণ ভ্রমরা মুন্না, প্রীতি বল থেকে সতীর্থ রেজু। গত বছর পঞ্চগড় স্টেডিয়ামে প্রথম গোলটি করেছিলেন গাইবান্ধার পক্ষে এই রেজু। আজকে রাইট উইং ব্যাক থেকে অবশ্য কভার করছেন, ওভারলপিং করছেন এই রেজু, অত্যন্ত পরিশ্রমী খেলোয়াড়, আমরা যাকে বরাবর পরিশ্রমী খেলোয়াড় হিসেবে চিনি। এবং সেকেন্ড মধ্যমাঠ থেকে গোবিন্দগঞ্জ তাদের করে সাথে আবার প্রত্যয় এনেছেন আবু সাইদ, সেখান থেকে হৃদয়ের বাধা একটা প্রান্ত থেকে আরো একবার গোবিন্দগঞ্জ তাদের করে বল পেয়েছেন দীপক, সাথে খেলোয়াড় করতে শিখে পারিয়েছেন ফাহিম, তার সহযোগিতা খেলোয়াড় রাইটের প্রান্তের যোগান, রাইটের প্রান্তের যোগান। আমাদের ক্রীড়া অফিসার অবশ্য ওখানে একটা শতক ছিলেন, ওখানে আমরা লক্ষ্য করছি আসলে মাঠের পরিবেশটাকে, এনভায়রনমেন্টটাকে কন্ট্রোল করবার জন্য, প্রত্যেকটি মানুষকে খেলা উপহার দেওয়ার জন্য তারা কিন্তু অত্যন্ত পরিশ্রম করে যাচ্ছে আজকের এই চূড়ান্ত লড়াই ফাইনাল খেলার মধ্য দিয়ে।
দাড়িটা কালো করা, আমার সামনেরটা আছে না, অর্ধেক টাকা বসে রে ভাই,
আজকের ব্যাপক দর্শকের উপস্থিতি আমরা লক্ষ্য করছি, ব্যাপক দর্শকের।
ওই ভিতরে ঢুকছে, বল বাইরে রাখছিল।
দেখেন আজকে খেলাটা কি রকম একটা লড়াই, গাইবান্ধার রসমালার রস কিভাবে পড়ছে দেখেন। সাধারণ দর্শকগুলি, সাধারণ দর্শক কিন্তু তারা কিন্তু মাঠে বসে বসে খেলা দেখছেন, কেউ বা গ্যালারিতে, আবার কিছু ভিআইপি দর্শক তারা কিন্তু গ্যালারিতে বসেন না, তারা কিন্তু চেয়ারও বসেন না, মাঠের উত্তর পূর্ব দিকে গাছের ডালে ডালে বসে আছেন। তারা কিন্তু ভিআইপি দর্শক। এবং এই মাঠের সবচেয়ে বড় ভিআইপি দর্শক মাঠের পূর্ব দিকে চারতলা ভবনে এক ভাই ছাতা নিয়ে একাই ছাদের উপর, আহ এক ভাই চারতলার উপরে একাই বসে আছে। क्या भाई क्या लग रहा है यहाँ पर, बहुत ही बेहतरीन गेम हो रहे हैं इस मैदान में दोपहर के बाद, क्या बात, अकेला अकेला বসে আছেন উনি। Absolutely. It's a very combination. Now once again have a free kick. Now on the hack, free kick of the Municipal of Gaibandha, reflection of the body. Abu Said shot.
ওই সামনেরটা আছে না, ওটা হলো মাছের পেটে গেছে।
হৃদয়দের খেলা চলমান সুপ্রদর্শক মন্ডলী, যথারীতি দুই এক গোল ব্যবধানে, দুই এক গোল ব্যবধানে আজকের এই খেলায় নিজেদের পক্ষে লিড করে রেখেছেন অবশ্য গাইবান্ধা পৌর একাদশ দলটি গোবিন্দগঞ্জের বিরুদ্ধে। সেন্টার মধ্যমাঠ থেকে আবার ওভার রিসিভমেন্টের রিফাত ছিল থেকে যথাযথ মধ্যমাঠে বল পাচ্ছেন মুন্না, ডান প্রান্তে বল পাচ্ছেন, আর এইভাবে বল পাচ্ছেন সচেতন খেলোয়াড় রিজু, অবদাকা প্রদর্শক সজীব, এই অবস্থায় অফসাইডে ফ্ল্যাগ।
দর্শক কিন্তু নীরব, পক্ষে বিপক্ষে আওয়াজ থাকতে হবে, তবেই জমবে। আমি দেখতে চাই গোবিন্দগঞ্জের অবস্থা বেশি নাকি গাইবান্ধা পৌরসভার অবস্থা বেশি। খেলোয়াড় মধ্যমাঠ থেকে মুন্না, মুন্না থেকে সতেরো খেলোয়াড় আবু সাইদ, বাংলাদেশ পুলিশ টিমের খেলোয়াড়, জাতীয় দলের তারকা। আবার বল পেয়েছে পুনরায় মুন্না, ডান প্রান্তের জোগানের অবস্থায় উদ্দেশ্য সজীব, ও উদ্দেশ্য ছিল ওখান থেকে অবশ্য সজীব সেখান থেকে হতে পারেনি, নিয়ন্ত্রণে গোবিন্দগঞ্জ। আজকের রবিউল ইসলাম একটা বিষয় আপনি খেয়াল করবেন, আজকের এই যে ফাইনাল খেলা শ্রেষ্ঠত্ব লড়াই, এবং আমি মনে করি যোগ্য দল হিসেবে দুটি দল আজকের এই ফাইনালে খেলছেন। এখানে সবচেয়ে বড় মানে গুরুত্বপূর্ণ বিষয় হলো খেলোয়াড়দেরকে মাথা ঠান্ডা রেখে ম্যাচের পক্ষে, এদের পক্ষে ফেভারে স্কোর করতে হলে অবশ্যই খেলোয়াড়দেরকে ঠান্ডা মাথায় থেকে মেসির মতো করে স্কোর টানতে হবে। What you think about Major Rabiul Islam, আপনাকে স্বাগত জানাচ্ছি ভাই কথা বলেন।
অফকোর্স রিয়েলি বলেছেন, রেগে গেলেন তো হেরে গেলেন, কথা রয়েছে, রাগ করা যাবে না, কুল, হান্ড্রেড পার্সেন্ট কুল, ঠান্ডা মস্তিষ্ক। অবশ্যই ঠান্ডা মস্তিষ্ক যে দলের জন্য কতটা অপরিহার্য, টিমের জন্য কতটা অপরিহার্য, এটা কিন্তু বলে বোঝানো যাবে না। একটা সময় উপযোগী সিদ্ধান্ত নিতে হবে, মাথা ঠান্ডা রাখলে বা থাকলে সেটা সম্ভব। অবশ্যই এই ধরনের স্নায়ুযুদ্ধ, এই ধরনের এক্সাইটিং গেম, অবশ্যই মোমেন্টাম কিছু কিছু সময় হারিয়ে যায়, বাট কামব্যাক করতে হবে। আপাতত গাইবান্ধা পৌরসভা দলটি যেভাবে কামব্যাক করেছে, দুই এক আক্রমণে গোবিন্দগঞ্জ, এ পর্যায়ে সেই হৃদয়, এ পর্যায়ে রিফাত, এরপর থেকে আবু সাইদ, আবু সাইদ অল্প যে পর্যায়ে চোখে ভাবে ওভারল্যাপ করে উঠে এসেছিলেন তিনি সেই সোহেল পর্যায়ে তোমাদের সেনাপতি নিজের মাধ্যমে সমগ্র দায়িত্ব আমরা দেখতে পাচ্ছি। তার মধ্যে প্রচুর দর্শক, এটা স্মরণীয় একটা বিষয়। আপনি বলেছেন কেউ ছাদে কেউ ডালে, আমি নিঃসন্দেহে বলতে পারি যারা ছাদে উঠেছে রেখে কিনারায় দাঁড়িয়েছেন, যারা গাছের ডালে দেখবেন পাখির মতো, পাখির মতো যারা লটকে উঠেছে, সব কিছু উঠতে পারছে জীবন। এই জীবনের প্রতি আপনাদের মূল্যবান জীবনটার প্রতি আপনাদের অবশ্যই মায়া থাকা দরকার, মহব্বত থাকা দরকার, মমতা থাকা দরকার, ভালোবাসা থাকা দরকার। আজকে আমি আমার জীবনে একটা স্মরণীয় মুহূর্ত আমরা এই মাঠে দেখতে পাচ্ছি। এখানে তার তোয়াক্কা করে যে সমস্ত দর্শকরা খেলা দেখবেন বলে যারা এই ছাদে উঠেছে, এই যে আমাদের ছাদে, এই ছাদের কোনো দুর্ঘটনা ঘটলে একেবারে গিরগির হয়ে যাবে এখানকার নিচে যারা আছি আমরা। অতএব আমাদের গাইবান্ধার ক্রীড়াঙ্গনে যারা উন্নত কর্মকর্তা, এ পর্যায়ে ফাহিম ফয়সাল, ফাহিম ফয়সাল হলো না,
আরো একটা দেড় কম।
আরো কিন্তু একজন খেলোয়াড় ফাহিম মোর্শেদ এবং ফাহিম ফয়সাল ঢাকার ফুটবলের বর্তমান সময়ের সারা জাহান এই তারকা। দুজনে ট্রাই করছেন গোল লাইন থেকে ফেল করে অন্তত ভালো কিছু করবার জন্য।
ভালো আছে, ভালো আছে।
অপরদিকে গোল মেশিন জীবনের দিকে প্রচুর দর্শক তার প্রতি কিন্তু চাতক পাখি নিয়ে চেয়ে রয়েছে, কত কখন সে জীবন দলের পক্ষে এবং নিজের পক্ষে আরেকটি গোল করবেন।
মেসির করে দলও মাঝে মাঝে গোল খায়।
এ পর্যায়ে বলতে হবে ফুটবল কিন্তু হলো না, ট্রাই করছেন দ্বিতীয়ার্ধে বারবার। অপরদিকে গাইবান্ধা পৌরসভা দলটি, খোরশেদ ভাই আপনি জানেন ফুটবল মাঠে যেহেতু দর্শকই প্রাণ, এই যে
এই সাইডের প্লেয়ারটা খেললে গোল খাবে। এগারো নম্বরটায় ওই যে বল পেলে যে
পরিপূর্ণ মাঠ, আপনি দর্শক সম্পর্কে কি বলবেন?
আসলে গাইবান্ধা জেলা মানে ফুটবল প্রেমী দর্শক, গাইবান্ধা জেলা মানে ফুটবলের উন্মাদনা। এর আগেও আমরা দেখেছি বিশেষ করে আহ মোনারপাড়া হাই স্কুল মাঠে এবং সাঘাটা ভরতখালী হাই স্কুল মাঠে যে দুর্দান্ত আয়োজন প্রতি বছর আয়োজন হয়, সেখানকার দর্শকগুলো তারা কিন্তু আজকে এই মাঠে এসে উপস্থিত হয়েছেন।
আরে ভালো খেললে রে ভাই।
এবং আজকে বিশেষ করে প্রত্যেকটা জেলা এবং উপজেলার মানুষ উত্তরবঙ্গে আজকে একটা জামপ্যাক্টে পরিণত হয়েছে গোটা স্টেডিয়াম। একটা ইতিহাস তৈরি হয়েছে দর্শকের আজকে বিশাল জনসমুদ্রের মধ্য দিয়ে। আজকে সেই দর্শকের অবস্থা আপনার এনভায়রনমেন্টটা দেখতে পাবেন ক্যামেরা, আমাদের যে মিডিয়া রয়েছে এখানে, সেই মিডিয়া থেকে গোটা বিশ্বের দরবারে আজকের এই ছবিগুলো চলে যাচ্ছে। গোটা স্টেডিয়ামে একটুকু মাত্র তিল ধরবার জায়গাটুকু কিন্তু স্টেডিয়ামে নেই। যা হোক, আজকে ফাহিম মোর্শেদের কথা বলছিলাম। ফাহিম মোর্শেদ, আপনাকে আপনাদের জানিয়ে রাখি যে গত তেইশ সালে সরি চব্বিশ সালে ফেব্রুয়ারি মাসে দিনাজপুরের নবাবগঞ্জের আখিরা মাঠে আখিরা গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্টে ফাইনালে এই গোবিন্দগঞ্জ দলটি দুর্দান্ত খেলেছিলেন এবং সেখানে ফাহিম মোর্শেদের গোল কিন্তু আজকেও আজও সেই স্মরণীয় বরণীয় হয়ে আছে যে ফাহিম মোর্শেদ বাংলাদেশের একটি সময় বসুন্ধরা কিংসে খেলেছে, পরবর্তীতে চট্টগ্রাম আবাহনী লিমিটেডে খেলেছেন। এই তারকা আজকে আধিপত্য বিস্তার করবার চেষ্টা করছেন এফসি কমিশনারের খেলোয়াড়। আরো একটি আক্রমণে যাবার চেষ্টা করছে গোবিন্দগঞ্জ। মনে পড়ে গেল মহারাজা নৃপেন্দ্র নারায়ণ স্মৃতি ফুটবল টুর্নামেন্ট দু হাজার পাঁচের কথা, দেবীগঞ্জের পাবলিক ক্লাবের আয়োজনে স্মরণীয় মুহূর্তে জীবন এবং রুবেলের যে কম্বাইনটা ছিল অসাধারণ। সেই স্মৃতিতে রুবেল হয়তো বা দলের প্রয়োজনে।
মাঠে নামতে পারেন। পর্যায়ে বল চলে আসছে আবারও পূর্ব থেকে টাচলাইনের বাহিরে এবং বেশ কয়েকদিন আগে ঐতিহ্যবাহী বিরামপুর ফুটবল খেলা মাঠে ফাইনাল ম্যাচে অসাধারণ কামব্যাক করিয়ে দিয়েছিলেন সেই গোবিন্দগঞ্জের পিচ্চি সাব্বির। সাব্বিরের পদচারণে মুখরিত ছিল গোটা মাঠ। আবার সে আক্রমণে রাব্বি রাব্বি থেকে ফাহিম ফয়সাল, ফাহিম ফয়সালের পর্যায়ে আবার ফাহিম, আবার ফাহিম,
কেউ যদি না থাকে ভালো প্লেয়ার সেগুলোই নাই। কি সুযোগটা পাইছিল রে,
মারাত্মক সম্ভাবনা ছিল, সেই সম্ভাবনাকে কাজে লাগাতে পারলেন না। পর্যায়ে কর্নার কি হবে? দর্শক উচ্ছ্বসিত, দর্শক উল্লসিত এই ফুটবল মাঠে।
ওটা জাতীয় দলের প্লেয়ার ভাই।
এ পর্যায়ে কর্নার, কর্নারকে বলা হয় ফুটবলের অর্ধেক গোল। এই যাত্রায় সেই অর্ধেক গোলকে পুরো গোল বানিয়ে খেলায় সমতা সূচক তৈরি করতে পারে কিনা গোবিন্দগঞ্জ, সেটি দেখবার প্রত্যয়।
এগারো নম্বর তো এগারো নম্বর
একটা চমৎকার মোমেন্টাম এই মুহূর্তে, চমৎকার একটা উপভোগ করবো আমরা একটা সিচুয়েশন এসছে।
জাতীয় দলের প্লেয়ার
এই জায়গাটা কি হবে, এই জায়গাটা কি করবেন সেই আবু সাইদ নামে তুর্ক, তাদের ওভারলপিং ফুটবল আমরা দেখতে পাচ্ছি, কখনো মধ্য মাঠে, কখনো রক্ষণ ভাগে, কখনো সেই আক্রমণ ভাগে।
খাইরুল
প্রশ্ন আপনি জানেন বজলু ভাই, ইতিমধ্যে পাবনার ঐতিহ্যবাহী তারা পাবনা মেলা মাঠে আজকে একটা খেলা অনুষ্ঠিত হওয়ার কথা ছিল। বাবর আলী, বাবর আলী
প্লেয়ার ছিল না, প্লেয়ার ছিল না, দেওয়ার মতো প্লেয়ার ছিল না।
বাবর আলী আজকে ঐতিহ্যবাহী পাবনা মেলা মাঠে রাজশাহী ভার্সেস দিনাজপুরের ঐতিহ্যবাহী ঘোড়াঘাট কিংসের খেলা ছিল সেমিফাইনাল ম্যাচ। আবহাওয়াজনিত কারণে খেলাতে আপাতত স্থগিত। আমাদের উত্তর আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু বন্যায় কবলিত। আমাদের দক্ষিণবঙ্গে পানিতে মানুষের হাবুডুবু অবস্থা, আমাদের উত্তরবঙ্গে কিন্তু পানি নেই। অতএব আজকে মাননীয় জেলা প্রশাসককে ধন্যবাদ জানাচ্ছি এই সুন্দর একটা পরিবেশে, এত চমৎকার একটি পরিবেশে এই মাঠে এত সুন্দর একটি টুর্নামেন্ট আয়োজন করবার জন্য। প্রথমে আপনি পাবনা মেলা মাঠের সম্পর্কে যদি কিছু বলতেন।
আর যে গেল হয়
ফুটবলের যে উন্মাদনা প্রত্যেকটা জেলায়, পাবনা থেকে বলেন, সিরাজগঞ্জে বলেন, নাটোরে বলেন, কুষ্টিয়াতে বলেন, যারা বল যায় গোবিন্দগঞ্জ। আসলে রুবেল ভাই প্রত্যেকটা জেলায় এবং এই অনিবার্য কারণবশত এই গোবিন্দগঞ্জ
গাইবান্ধার গোলে সেই গোলে
গাইবান্ধা পৌরসভার
অনেক বল, কয়েকটা গোল ইয়ে করছে,
বল দখলের লড়াই, পৌরসভা কি করবেন? এখানে ছেটকা খেয়ে দেবেন।
বিশ মিনিট খেলা হয়ে গেল।
চমৎকার মাইনাস অবস্থায় কাউন্টার আক্রমণ পর্যায় বল পেয়ে যায় আবার অমর বা অমর বা অমর বা রহমান দেশের তারকা ফরওয়ার্ড যুবরাজ করলেন এই অবস্থায় বল পেয়ে যায় জার্সি নাম্বার দুই অবস্থায় হৃদয় চমৎকার খেলে থাকে।
অত রিস্ক নিতে চায় না।
হৃদয় হৃদয়ের প্রথম ফুটবলের খেলাটা যদি আপনাকে বলি, মোরাদা ওয়ান্ডার্স ক্লাব কুষ্টিয়ার সাথে চমৎকার পারফরমেন্স ছিল নীলফামারী দীপক ভাই। হৃদয় বড় বড় ডিফেন্সিভ ফুটবল খেলেছে। আক্রমণ আবারও গাইবান্ধা পৌরসভা। রোল ভাই, আপনাকে যদি বলে আজকে মোমেন্টাম আপনার এটা খেলার যে গতি দুই দলের, আর কোন দলটা আজকে শিরোপা প্রত্যাশী এগিয়ে রাখছেন আপনি?
বলেন মাঠ বলেন, আপাতত তার দলের যে স্কোর লাইন দুই একে এগিয়ে থাকা, তাদের মোমেন্টাম অবশ্যই একটা হাই পর্যায়ে রয়েছে, এটি ধরে রাখতে হবে। গাইবান্ধা পৌরসভা বর্তমান চ্যাম্পিয়ন হতে গেলে এই অবস্থান ধরে রাখতে হবে। অপরদিকে ওভারকাম করে এই যদি খেলায় কামব্যাক করতে গেলে গাইবান্ধা গোবিন্দগঞ্জ উপজেলাকে কামব্যাক করতে গেলে গোলের বিকল্প নেই। একাধিক গোল মেশিন রয়েছে, জীবনের মতো গোল মেশিন, ফাহিম মুর্শিদের গোল মতো গোল খেলোয়াড়রা। অপরদিকে দীপক, অপরদিকে ফাহিম ফয়সাল, এবারে দীপক
তার গোল হচ্ছে না।
যেভাবে বাড়ালেন কার্যকর ভূমিকা নিতে পারলেন না সেই ফাহিম ফয়সাল।
না, একটা গোল করে দিলে নিশ্চিত
কম চালাচ্ছে না
তবে আপাতত অবস্থা
ভাই, পিছন দিকে ঢেলে আমি কি করবো ভাই? কন
একটি অসম্ভব সন্ধান করার খেলা। যেটি ইতিমধ্যে দেখেছেন মিনিটের মাথায় কিন্তু যেভাবে লিড নিয়েছিল গোবিন্দগঞ্জ, সেখান থেকে যে স্ট্রংলি একটা কামব্যাক, আর গাইবান্ধা পৌরসভা নিঃসন্দেহে বলা যায় একটি চমৎকার ফুটবল খেলে।
ও ভাই উত্তরের সেরা ভাই, এই যে ভাই উত্তরের সেরা ভাই, একটু বসেন।
আবার রিজু চমৎকার খেলে থাকেন হ্যাঁ, গোবিন্দ গাইবান্ধার এই লোকাল হিরো একেবারে কাউন্টার আক্রমণ। আজকে দীপকের কথা যদি বলি, প্রচন্ড দুর্দান্ত ফুটবল খেলে দীপক, দীপক নয় নীলফামারীর যুবরাজ। আবারও ফাহিম মোর্শেদ কি করবেন? চমৎকার বাড়াবেন নিজাম বাবু শক্ত হাতে তিনি ম্যাচটি পরিচালনা করছেন।
চাকরি
ময়মনসিংহ জেলার নিজাম বাবু, তাকে সহযোগিতা করছে লাল মিয়া এবং জিয়াউল হক বাবু। খেলোয়াড়ের পরিবর্তন,
কি ম্যাজিস্ট্রেট নাকি?
তেরোর পরিবর্তে আঠারো। দেখতে পাচ্ছি তেরো নম্বর জার্সি আলামিন মহিলা কর্মকাণ্ড প্রবেশ করছে আঠারো নম্বর জার্সি যথারীতি হোসেন,
কি প্লেয়ার চেঞ্জ দিল নাকি? এই পাশেটা আমি এই জায়গাটা তেরো নাম্বারটা।
মোহাম্মদ হোসেন।
হ্যাঁ হ্যাঁ ওটা খেলে।
আলামিনের পরিবর্তে হোসেন।
আরে কালামি কালো বাড়ি কই নীলফামারি?
আজকে যেন সাক্ষী হয়ে থাকবে গোটা মাঠ, গোটা স্টেডিয়াম। আবারও গোবিন্দগঞ্জের একটি খেলার পরিবর্তন।
সবাই মনে পড়ে গেল বিশ্ব ফুটবলের রঙ্গমঞ্চের ফাইনাল ম্যাচের কথা। কিলিয়ান এমবাপ্পের ঝড় শেষ বা আঠারো মিনিটের যে ঝড় দেখেছিলেন, আজও কিন্তু স্মরণীয়। আজকে শেষ পর্যন্ত কি হবে সেটা দেখবার প্রত্যয়। এরপর যে সে রাব্বি, রাব্বি থেকে শিমুল, শিমুল থেকে নিতাই, থেকে দুজনের খেলোয়াড় তার সামনে থেকে চমকে ভাবে বলছে ফাঁকা জায়গায় খাইরুল বল পেতে চমকে ভাবে পগবা, আর কাঁচা মরিচের ঝাল সবটুকু তার মধ্যে রয়েছে।
আরে ভাই সবাই দাঁড়াইছে এখন, কি অবস্থা,
ছোট্ট খেলোয়াড় এভাবে আবু সাইদ থেকে রিফাত পর্যায়ে বল দেখলেন যে কতটা এক্সপেরিয়েন্স, কতটা অভিজ্ঞ, অভিজ্ঞতার ভান্ডার যে সর্বসর্ব কতটা, কতটা সুগ্রহ মাসিদে জামালকে হাতে লাগলেই কি হ্যান্ডবল, এবং সেই চোখকে ফাঁকি দেওয়া শর্ট।
সবাই দাঁড়াইছে।
এ পর্যায়ে একটা ডেঞ্জার এরিয়া থেকে ফ্রি কিক লাভ করেছে গোবিন্দগঞ্জ।
ফাইনাল খেলা তো।
এই ফ্রি কিক থেকে কি হবে, খেলা পরিবর্তন আমরা দেখতে পাচ্ছি। শিমুল, শিমুল মাঠের বাইরে এসছেন, শিমুল মাঠের বাইরে এসছেন এবং তার পরিবর্তে মাঠে প্রবেশ করবেন চোদ্দ নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় সাব্বির। সেই দিনাজপুরের
কুটে দৌড় মারলো রে ভাই, দৌড়িয়ে কুটে আইলো।
এর আগে একটু আগে বলছিলাম, এই সাব্বির আর দেয়া করে কিন্তু গোল চ্যাম্পিয়ন হয়েছিল। চলতে হবে পাপ্পা, পাপ্পা কিন্তু হলো না। উঠে আসতে চলতে হবে।
তোরা সাব্বির এসে দিয়েছে।
অস্থির মোমেন্টাম ছিল। মোর্শেদ ভাই, এভরিথিং can possible, অসম্ভব বলে কিছু নেই, আপনি জানেন, অনেক কথা আপনি বলে থাকেন, বাট এই যে অবস্থা দুই এক, এটাকে কিভাবে মূল্যায়ন করবেন আপনি?
ওই যে ভাই আপনি তো অনেকক্ষণ থেকে দাঁড়াইছেন ভাই, সামনে বসলে ভালো হয়।
আসলে
ভাই আমরা একটু পিছাই ভাই, সমস্যা কি, আমরা একটু পিছাই, একটু বসেন ভাই।
গোবিন্দগঞ্জ সামনে থেকে গোল করেছেন তারা এবং সেটাকে স্কোরটাকে লেভেল করে দিয়েছেন। সতেরো মিনিটে গিয়ে সে ফরেন গাম্বিয়ান খেলোয়াড় যথারীতি ওমর সার। অনেকে বলছিলেন যে ওমর বা না, সেটি ওমর বা না, এটা ওমর সার। গাম্বিয়া থেকে তিন মাস আগে এসেছে এবং খেলার যথারীতি ছত্রিশ মিনিটে গিয়ে আবারও পৌর একাদশ তারা কিন্তু অগ্রগামী গোল করে দুই এক গোলে তারা কিন্তু সজীবের গোলে ভোট করে তারা কিন্তু এগিয়ে আছেন। আসলে এগিয়ে থাকা দল পিছিয়ে যাবে, পিছিয়ে থাকা দল এগিয়ে যাবে।
এবং সেই প্রত্যাশা, সেই
কোথায় ঢুকবে ভাই, কোথায় ঢুকবে
আজকে জেলার সেরা দুটি দলের খেলা দেখতে এসেছে।
ভাই? চাপ দিয়েন না।
আসলে কি হতে চলেছে, কারণ উভয় দলেরই আক্রমণ কিন্তু সমানই সমান। আপনি লক্ষ্য করেছেন যে একটি গোল করার পর, অর্থাৎ গোল করার পর গাইবান্ধা পৌর দলটি অনেকটা কিন্তু মধ্যে মধ্যে বিপজ্জনক মধ্যে
খেলা কি বোঝা যায় আগে? তাহলে কোটি ব্যাট
বসে যান তো।
আমি কিন্তু বলছিলাম যে আসলে উভয় দলের খেলার যে
যাই দিবি, এরা তাই দিবি। হ্যাঁ, ওরা কেমন শট করে
বলেন, ওখান থেকে বলেন
চব্বিশ মিনিট, চব্বিশ মিনিট হয়ে গেছে।
ভাই, কর্নেসকে একটু কাছে নিয়ে
বলা যায় না, বলা যায় না, বলা যায় না কি হবে।
নিবেন, একটু তাড়াতাড়ি এসে মাটি তরুণদের প্রাণ শক্তি। যে কথা বলছিলাম যে দু দলের আক্রমণে ধাস কিন্তু অত্যন্ত তীব্র প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ। একটা দল এগিয়ে যাবে, আর একটা দল পিছনে, আরেকটা দল এগিয়ে যাবে, আরেকটা দল পিছনে। এভাবেই
কি করবি?
গোল আসবে এবং এমনই একটি চূড়ান্ত আজকের এই ময়দানে দুর্দান্ত ভাবে যে সমানে সমান লড়াই।
খেলা খুব ভালো খেলছে।
একেবারে জমপাক একেবারে লড়াইয়ের মধ্য দিয়ে খেলাটাকে জমিয়ে দিয়ে ফেলেছেন আজকে কিন্তু
এ ভাই সামনে দিলে বসে না।
আওয়াজটা দেখতে চাই দর্শক, কোন দিকে বেশি আওয়াজ তুলছে, গাইবান্ধা পৌরসভা নাকি গাইবান্ধা আমরা উত্তর দিকে দেখতে পাচ্ছি
এ ভাই সামনে আবার না
করছে। আমরা যদি ক্যামেরার মাধ্যমে দেখাই, আমাদের পশ্চিম গ্যালারি দর্শকের উন্মাদনায় তারা কিন্তু
হবে না, এখন যাবাইনি যায়।
ওই তারপরে দিকে দেখে ওই যে গেঞ্জি ছেড়ে দে, ওই গেঞ্জি খুলে না। আমি আওয়ামী লীগ কিছু করবো, গেঞ্জি কিনতে।
Exciting moment. What a enjoyable each of the supporter of the team, definitely multi-family.
ও তো ভালো ভিডিও ভালো দেখলাম না।
Govindaganj দর্শক মন্ডলী,
এ ভাই এতক্ষণ তো ভালো ছিল, বসলে বসেন না কেন? এ চিল্লাম না, লোক আসুক।
ভাই বসে দাও।
একসময়
আরে ভাই বসে।
বাইরে মুরব্বীরা
আরামবাগ ক্রীড়া চক্রের পক্ষে খেলোয়াড় এই লিঙ্কন। অতএব তারা যে তারকা সম্পূর্ণ, তাদের তারকা খ্যাতি, তারকার হারে তারা কিন্তু কোপা শামসু
আরে এলে বসায় দেন, এলে ভালো চাকরি এমনি লাঠি নিয়ে বেড়ায়, খালি কোনো কাম নাই।
এ পর্যায়ে
ভাই এগুলো বসে দেন তো।
লক্ষ্য করেন ইতিমধ্যেই ঢাকার সর্বোচ্চ গোল করেছিলেন সেই গোবিন্দগঞ্জের
এবার সামনে বসবো সরো।
গোবিন্দগঞ্জের বিশেষ করে রবির কথা, গোবিন্দগঞ্জের সেই মধ্যমাঠের প্রদীপ, উত্তরবঙ্গের স্বনামধন্য মধ্যমাঠের সেই প্রদীপের কথা মনে পড়ে গেল। আজকে কিন্তু সেই স্মৃতিচারণ তাদের সময়কার সেই খেলোয়াড়, সে সময় আতাউর রহমান, বিশেষ করে তাদের লিটন ইসলাম।